শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। তো হচ্ছে আজকে সকালে হচ্ছে যা কাজ ছিল সমস্ত কিছু করা তো হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর কালকে রাতে না প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় আর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, রাতে একটা না দুটো বাজে তখন। তারপর থেকে হচ্ছে আমরা তো গান শুনতে গেছিলাম, তো ওখান থেকে না তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ অতটা ভালো লাগেনি। সাড়ে এগারোটার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো এসে আমি বাড়িতে একাই ছিলাম প্রথমে, ভাই তো দোকানে ছিল, আর তারপরে আমি একাই ছিলাম, তো পরে ভয়ও একটু লাগছিল, তখন ভাইকে ফোন করলাম, তো পরে ভাই হচ্ছে দুটার সময় বাড়ি এসেছিলো। তো তারপরেই মানে ঝড় বৃষ্টিটা আরম্ভ হয়েছিল। তো দেখো চারিদিকে একদম ভিজে টিজে গেছে, এই যে কাপড় চোপড় সব কিছু তুলে ঘরে রেখেছি। আর আমার কাজ বাজ হয়ে গেছে। আর অনু না ঘুম থেকে উঠেছে, কিন্তু একটা ওই যে বৌদির বাড়ি গেল, ওই বৌদির বাড়িতে দেখে আসলাম, এখনই মুড়ি খাচ্ছে ওদের বাড়ি। আর হচ্ছে তনু এখনও উঠেনি। আর ভাইকে পাঠালাম হচ্ছে আমাদের হচ্ছে গ্রামে খাসির মাংস মানে কাটে, খাসি কাটে, তো সেখানে মাংস পাওয়া যাবে কি না সেটা শুনতে, কারণ আমার শ্বশুর শাশুড়ি আসার কথা আছে আজকে। তো যদি আসে তো তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর কালকে আসেনি একটাই কারণে, কালকে হচ্ছে ওদের হাট হাটবার ছিল, মানে বৃহস্পতিবার করে হাট ছিল, তো হচ্ছে দোকান দেয় হাটে, সেই জন্য আসেনি কালকে। তো আজকে আসতে চেয়েছে, তো যদি খাসি না পাওয়া যায় তাহলে কেমন হবে বলো তো? সবাই পাবে, আমরাই শুধু পাবো কিনা জানি না, তো সেটাই বলতে গেল ভাই। তো চলো এখন তনুকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে একটু খাওয়াবো। বোতলগুলো ভরে রেখেছি, ওগুলো রেখে দিই আগে। এই যে বোতলগুলো ভরে রেখেছি, ওগুলো রেখে দিই। তো চলো এখন তনুকে ঘুম থেকে উঠাই। আর এই যে দেখো কাপড়গুলো, এই যে দেখো কাপড়গুলো এখানে রেখেছি, তো এগুলো আগে এগুলো গুছিয়ে রাখবো ওখানে। মানে এত জোরে হাওয়া হচ্ছিল যে সব কাপড় পরে পড়ে যাচ্ছিল, তো সেই জন্যই আর কি এখানে এনে রেখেছি। আর ওই যে তনু, ওই যে উঠছে তনু, দেখো দেখো, এই যে তনু বুড়ি উঠছে। তনু বুড়ি একাই খেলু খেলু করে, হ্যাঁ মাটা একাই খেলু করছে রে।
তনু তো ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওর কাছে যাওয়ার আগে আমি এই যে দেখো কাপড়গুলো যে ঘরের ভিতর ঢুকিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখানে আমি মানে রেখে দিচ্ছি গুছিয়ে গুছিয়ে। আর এটা না বৃষ্টি আসলে আমাদেরকে সবসময় করতে হয়, কারণ না হলে ভিজে যায়। এর আগে একবার বৃষ্টি হয়েছিল, তো কাপড়গুলো ঘরে নিয়ে যাওয়ার মনে ছিল না, তারপরে সকালবেলা দেখি সব কাপড়ই একদম ভিজে গেছে। তো সেই জন্য এরকম নিয়ে যেতে হয় ঘরের ভেতরে, আবার নিয়ে এসে এভাবেই গুছিয়ে রাখতে হয়। তো কি আর করা যাবে বলো, এইভাবে করেই করতে হবে। আর হাওয়া হলে তো কোনো কথাই নেই, সব কাপড় চোপড় উড়ে উড়ে নিচে পড়ে যাবে।
তো দেখো এই যে নিয়ে নিয়েছি হচ্ছে মুড়ি, তো এখন মুড়ি খাচ্ছি, আর ভাত তো একটু দেরি করে রান্না করব। আর এই যে অনু, অনুর খাওয়া হয়ে গেছে আর ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো আমি এখন খাচ্ছি। এডিট করতেছিলাম ভিডিও, সেই জন্য একটু আমার খেতে দেরি হয়ে গেল। আর ভাতটা পরে রান্না করব। আর এই যে দেখো তনু কি করছে, এই যে তনু হচ্ছে এখানে দোল খাচ্ছে, আমি ওকে দোল দিচ্ছি আর হচ্ছে মুড়ি খাচ্ছি বসে বসে। তো স্নান টান করা হয়ে গেছে, আর তারপর না তনু ঘুম থেকে উঠেছিল, তো তনুকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। এখন রান্না করব, চলো রান্নাটা করি। আর হচ্ছে আগে এখন ডালটা সেদ্ধ করতে দিব। ভাই গেছে মাংস নিয়ে আসতে, জানি না পাবে কি না, কে জানে।
আজকে একটু সকাল সকাল স্নান করেছি, আর স্নান করার পর তারপরে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি আসার কথা আছে, তো দেখা যাক আসে নাকি, সেই জন্য আগে রান্নাটা বসিয়ে দিলাম। তো মুগ ডাল রান্না করবো, সেই জন্য ডালগুলোকে আগে ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, আর তারপরে জল দেবো। আর মুগ ডাল না ভাজলে একটুকু ভালো লাগে না খেতে, তো এগুলোতে জল দিয়ে আমি সেদ্ধ করতে দিব। তারপরে দেখো এখানে আমি মাংস রান্না করার জন্য এখানে পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে মশলাগুলো। এখানে আছে হচ্ছে লঙ্কা, আদা, জিরা, তারপর হচ্ছে রসুন, এগুলো সব বেটে দিয়েছি। তো বেটে আমি ওখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর তারপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে একদম লাল লাল করে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিব হচ্ছে মাংসগুলো। তো মাংসগুলো একটু কষাবো, কষিয়ে তারপর দিয়ে দিব জল। আর এই যে দেখতে পাচ্ছ মাংসটা, এটা কিন্তু আমি সবার শেষে রান্না করছি। আগে ডাল করেছি, তারপরে আলু ভেজেছি, আর তারপরে ভাতটা করেছি। আর মাংসটা পরে করছি, কারণ আমার শাশুড়ি মা মাংস খায় না, সেই জন্য।
তো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে তনু আবার উঠে গেছে, তো ওকে এখন একটু খাওয়াবো। ততক্ষণ মাংসটা হোক, ওটা সেদ্ধ হতে তো একটু টাইম লাগবে, তো লগে ওকে একটু শান্ত করি। তো দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে, বেশ লাল লাল করে হয়েছে, কেমন যে হবে খেতে জানি না। আর মাংস রান্না আমি না পারি না অত, মাংস রান্না করতে একদমই পারি না, কারণ অনুর বাবাই রান্না করে মাংস, খাসির মাংস হোক বা পোলট্রির মাংস হোক অনুর বাবাই রান্না করে, আমি কিন্তু করি না রান্না। তো আজকে আমি ফার্স্ট টাইম করলাম, কেমন যে হয়েছে জানি না। তো ও নেই, মন খারাপ লাগছে খুবই। ও হচ্ছে খাসির মাংস খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু মনটা খারাপ লাগছে, একা একা কি করে খাবো। তো ওকে ফোন করে বললাম, বললো নাকি আমি খেলেই ওর খাওয়া হয়ে যাবে। কেমন তাহলে বলো তো? আমাকে বলছে যে একই তো ব্যাপার, তুমি খাও তাহলেই হয়ে যাবে।
তো চলো এখন খাওয়া দাওয়া করবো। তনু ঘুম এখনো ঘুমায়নি, ও কান্নাকাটি করছে। আর ভাই পরে খাবে, ভাই ওকে নিয়ে আসে, আর আমি আর অনু এখন খাবো, এই জন্য চলো।
তারপরে দেখো এখানে আমার শাশুড়ি মা চলে এসেছে। তো দেখো এখানে আলাপ আলোচনা করছে আর কি সবার সাথে। আমি একটু রাস্তার ওইদিকে ছিলাম, তো ওখানেই গেল আমার শাশুড়ি। তো আমার শ্বশুর মশাই আসেনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।